ধরো, ধরো, ধরো।
যে প্রতিযোগিতার যে সূচনা এবং তার যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সঞ্চালক আমাদের সকলের প্রিয় শাকিল আহমেদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন কবি, সাহিত্যিক এবং সাংবাদিক, কি যেন, ডক্টর ইয়ার নবী গায়েন, আমাদের কিংশুক ভট্টাচার্য আছেন এবং এর সঙ্গে অনেক প্রতিযোগিতা আছে আমাদের, যারা এই যে প্রতিযোগিতার যারা জাজ আছেন তাদের আছেন এবং এই এলাকার সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আমরা বেশ কিছুদিন ধরে সারা দক্ষিণ 24 পরগনা জুড়ে রবীন্দ্র নজরুলের ওপরে বিভিন্ন অনুষ্ঠান আমরা করেছি। আমরা এই Education and Cultural Society, Livelihood সোসাইটির মাধ্যমে আমরা গতবারেও আমরা প্রতিযোগিতা করেছিলাম সারা জেলা ওয়াইজ। এবারেও আমাদের একটা নতুনভাবে, তখন আমরা এক জায়গায় প্রতিযোগিতারা বারুইপুর এসে সেখানে প্রতিযোগিতা অংশগ্রহণ করতো, তারপর ফাইনালটা বারুইপুর রবীন্দ্র হলে হতো। এবারে আমাদের ঠিক হলো যে না, সাব ডিভিশন অনুযায়ী, এলাকা অনুযায়ী আমাদের প্রতিযোগিতাতে তুলে নেওয়া হবে এবং ফাইনাল রাউন্ডটা হবে বারুইপুর রবীন্দ্র ভবনে 18ই জানুয়ারি। এবং সেই জন্য প্রথম প্রয়াস এখানে ডায়মন্ড হারবার, এখানে জেলা পরিষদ আমাদের এবং এই প্রেস ক্লাব আমাদের যে এটা করার জন্য সুযোগ দিয়েছেন, তার জন্য ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে শাকিল আহমেদ এবং কিংশুক ভট্টাচার্য আমাদের প্রত্যক্ষ পরোক্ষভাবে নানানভাবে আমাদের এই সোসাইটির সাহায্য করেছেন, ওরা আমাদের এই সোসাইটির সঙ্গে যুক্ত। আরও একটা কথা বলি, আমাদের সোসাইটি একটা সারা একটা পত্রিকা হয়, আমাদের এখানে একটা পত্রিকা বেরোয় এবং সেই পত্রিকায় আমরা জানি যারা ছবি আঁকা প্রতিযোগিতা দেওয়ার কথা ছিল, অনেকে দিয়েছে বা দেয়নি, তাদেরকে ছবিটা আঁকা হবে এবং কারোর লেখাগুলো দেওয়া হবে। এবং আমি বক্তব্য রাখার এখানে মঞ্চ নয় এবং বক্তব্য রেখে দীর্ঘায়িত করতে চাই না, শুধু আমি একটাই কথা বলবো যে আপনারা এই প্রতিযোগিতাতে অনেকে আছেন, অংশগ্রহণ করে কেউ কেউ সফল হবে, কেউ কেউ সফল হবে না। তাদের অভিভাবক সহ সকলকে আমরা অনুরোধ করব, 18ই জানুয়ারি রবীন্দ্র ভবনে আমাদের যে মূল অনুষ্ঠান, যে আমরা কি করতে চাই এবং এই জেলা, আপনারা জানেন যে দক্ষিণ 24 পরগনা যে জেলা, এই জেলা এক সময় ভারতবর্ষের সবচেয়ে পিছিয়ে পড়া জেলা ছিল, ব্যাকডেটেড বলা হতো। এবং যাই হোক, যে কোনোভাবে আমাদের পরবর্তীকালে বা এই জেলা এখন উন্নত হয়েছে, সেই পিছিয়ে পড়া জেলার সেই তকমা থেকে আমরা অনেকটা বেরিয়ে আসতে পেরেছি। কিন্তু এই এলাকায় অনেক প্রতিযোগিতা অনেক আছে, অনেক প্রতিভাবান আছে, তাদেরকে একত্রিত করে তাকে প্রস্ফুটিত করার প্রয়াস কিন্তু আমাদের। সকলে মিলে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
আমি ডাক্তার ইয়ার নবী গায়েনকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মূল উদ্যোক্তারা, সবাই বন্ধু, সর্বোপরি যারা আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে এসছেন। কাকদ্বীপতে একজন মহিলা এসেছেন যিনি আমার হোয়াটসঅ্যাপে কবিতা পাঠিয়েছেন, যদি এসে থাকে একটু কথা বলবো। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন থাকলো। আপনারা সবাই জুনিয়র হলেও আপনারা শিল্পী, আগামী দিনে আমাদের ভবিষ্যতে উজ্জ্বল করবেন, মুখ রাখবেন, জেলা পিছিয়ে পড়া জেলাকে আরও এগিয়ে নিয়ে যাবেন, সেই শুভেচ্ছা এবং অভিনন্দন থাকলো। আগামী দিনে আপনাদের মুখ উজ্জ্বল হবে, আমরা উজ্জ্বলিত হব, সেই বাসনায় থাকলাম। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
এটা নয়, তবু সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আমাদের সোসাইটির প্রাণপুরুষ সভাপতি আবু তাহের সাহেবরা যেটা চাইছেন, প্রথম মানে মিটিংয়ে যেটা আমরা ভেবেছিলাম, তো উনি চাইছেন শতফুল বিকশিত হোক, আগাছা হোক নির্মূল। তো সেই ভাবনাটা বাস্তবায়িত করার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ওনার পাশে আছি, ছিলাম এবং থাকব। আপনারা যারা আমাদের সহযোগিতা করছেন, প্রতিযোগী থেকে শুরু করে যারা বিচার মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানিয়ে এটা ইংরেজির 2026-এর নববর্ষ ভালো কাটুক সবাই, সুন্দর থাকুন সবাই, সুস্থ থাকুন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ। উদ্যোক্তাদের, আমার জুনিয়র হলো বন্ধু, প্রচুর লড়াকু, মানে শরীরের ব্যাপার নয়, মানসিক কসরত করে এর লড়াই আমরা সত্যি অনেকটা অনেক যোজন পিছিয়ে, অনেক কিলোমিটার। শাকিল আহমদকে একটু ভালোবাসার বরণ করছেন কিংশুক ভট্টাচার্য, এবং ও সব জায়গায় থাকে, আজকের এখানে, কাল ওখানে, কাল দেখবো বাংলাদেশ। আর লড়াই আমাদের তো কয়েক যোজন এগিয়ে, তাই ওর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলবো যারা এসছেন আজকে, যারা কম্পিটিশানে অংশগ্রহণ, সবাই প্রতি শুভেচ্ছা জানিয়ে বলবো। শাকিল আহমেদ দু চার কথা বলবে তো অনেকক্ষণ, তবু দু কথা শুভেচ্ছা জানাবে।
আসলে আমরা করেই থাকি। কদিন আগে আমাদের এই গঙ্গাবক্ষে একদম জেটিতে টিওপিও উৎসব হলো। সেটা হচ্ছে চা উৎসব। টি হচ্ছে চা, ও হচ্ছে ও এবং অ্যান্ড আর কি, আর পিও হচ্ছে পান করো, চা পান করো, সেটার নাম দেওয়া হয়েছিল টিওপিও। এটা একটা আন্তর্জাতিক উৎসব। চারটে দেশ থেকে কবি সাহিত্যিক শিল্পীরা আমাদের এই জেটিঘাটের এতে এসেছিলেন। তো এটাও একটা অ্যাচিভমেন্ট। এর পরেও আরও আমাদের গঙ্গাসাগর মেলা আছে, কালকেরই মুখ্যমন্ত্রী আসছেন। তো ফলে আমাদের পরপর সব অনুষ্ঠান থাকে, আমরা তার মাঝখানে সময় বের করে এটা করেছি এবং মনে হয় খুব খারাপ হবে না, সফল হবে। এবং যারা মূল প্রতিযোগী তারা ওখানে যাওয়ার সুযোগ পাবেন। আমরা সবার জন্যে একটু চা টিফিনের ব্যবস্থাও রেখেছি। আমরা শুরু করে দেব আমাদের এই প্রতিযোগিতার অনুষ্ঠান।
আর ব্যানার নেই না? ওটাই এখানে আনলে হয় না?
দরকার নেই।
তারটা উপরে ফেলে দিন, তারটা উপরে ফেলে দিন।
কৃষ্ণ চূড়ার পাশে
এই,
খসিয়া পড়িল জই, ওই খসিয়া পড়িল জই।
আমি
যার ছন্দ বেণুকাসু, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার উপরের ছন্দ বেণুকাসু, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা, বিরহ বিধু।
আমার রচনা কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাবা নাকি বই লিখে সব নিজে, কিছুই বোঝা যায় না লেখেন কি যে। সেদিন পড়ে শোনাচ্ছিলেন তোরে, বুঝে।
ছিলি বল মা সত্যি করে, এমন লেখাই তবে বল দেখি কি হবে? মুখে মা যেমন কথা শুনি তেমন কেন লেখেন না উনি? ঠাকুরমাকে বাবাকে কখনো রাজার কথা শোনায়।
কতদিন ভাবে ফুল, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড়। মনে করে যেন বিদেশ করে মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে।
জানিয়ে আমি একটি রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছি। গৌরী সুধরা মাঝে শান্তির বাড়ি, গৌরী সুধরা মাঝে শান্তির বাড়ি, সুর দলয়ে আছে দাঁড়ায়ে, সুর দলয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নর নারী, গৌরী সুধরা মাঝে শান্তির বাড়ি।
আমার ছুটি দিতে বল, সকাল থেকে করেছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে।
ঝিনি ঝিনি বাজে ঝিনি ঝিনি। আমারও গানে তারি চরণের অনু।
আমারও গানে তারি চরণের অনুরণনে ছন্দ জাগে গন্ধে রূপে রসে বরণে। আমার মহাবিদ্যা শক্তি পরমেশ্বরী কালিকা, মহাবিদ্যা শক্তি পরমেশ্বরী কালিকা, পরমা প্রকৃতি জগদম্বিকা ভবানী ত্রিলোকপালিকা।
আপনারা জানেন আমাদের প্রেস কর্নারের পক্ষ থেকে এবং দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে বারুইপুরে আপনাদের আজকের এখানে প্রতিযোগিতা হচ্ছে, বারুইপুরে ফাইনাল হবে। তারই অংশ হিসাবে আজকের এখানে আবৃত্তি এবং নৃত্য প্রতিযোগিতার যে অনুষ্ঠান করছেন আমাদের প্রেস কর্নারের সম্পাদক, সভাপতি সহ অন্যান্য সদস্য সদস্যবৃন্দ, সেই সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে পেয়েছি এই এডুকেশনাল অ্যান্ড লাইভলিহুড সোসাইটির যিনি সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমরা যাকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা করি, যে এমন একজন মানুষ সত্যিকারের আর বিগত দিনে আমরা পাবো কিনা আমাদের মধ্যে সন্দেহ আছে, তাই তার অনেক অনেক দীর্ঘজীবন কামনা করি, সেই সঙ্গে সঙ্গে শ্রদ্ধা সম্মাননা জ্ঞাপন করি আমাদের আবু তাহের সর্দার মহোদয়, আমাদের প্রণম্য নমস্য দাদা, আমরা সকলে যাকে পথপ্রদর্শক মনে করি, এক সময় যার হাত ধরে সমাজকে সুষ্ঠু স্বাভাবিক রাখার অঙ্গীকার নিয়ে একটা দলের সঙ্গে যুক্ত আছি বা আগামী দিনেও থাকবো, আপনারা জানেন, এই দাদাই আমাদের পথপ্রদর্শক ছিল। অন্যান্য যারা রয়েছেন, আপনারা যারা আমাদের সন্তান পুত্র সম আবৃত্তি এবং নৃত্য প্রতিযোগিতা করতে এসেছেন, তাদেরকেও আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং আশীর্বাদ প্রদান করি। তারা আগামী দিনে তাদের নাচ এবং গানে যে জগৎ, সেই জগতে পৌঁছে যাক। দেখুন, প্রত্যেকটা মানুষকে সমাজ ব্যবস্থাকে সঠিক রাখতে গেলে কিছু না কিছু আমার ঘরে যে সন্তান জন্মগ্রহণ করেছে তাকে আগামী দিনে প্রতিষ্ঠিত হবার জন্য আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমি মনে করি তারই একটা অঙ্গ হিসাবে এই নৃত্য এবং আবৃত্তি প্রতিযোগিতায় আমরা দেখেছি অনেকেই আমাদের বাংলা থেকে বহু খ্যাতি অর্জন করেছেন, যারা সঙ্গীত জগতে পৌঁছেছেন, নৃত্য জগতে পৌঁছেছেন। তাই যে বাবা মায়েরা আজকের এই জায়গায় নিয়ে আসার জন্য ছেলে মেয়েদের জন্য এত কঠোর পরিশ্রম করছেন, আপনাদেরকেও আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, শ্রদ্ধা, সম্মাননা জ্ঞাপন করি। দেখুন, সমাজ ব্যবস্থাকে ঠিক রাখতে গেলে শুধু আমাদের একজন মহামানব, মহা বলতে পারেন বাংলা তথা ভারতবর্ষের পথপ্রদর্শক, তিনি বলেছিলেন লেখাপড়া শিখলে পরে শিক্ষা তারে কয় না, অভ্যাস জ্ঞান ব্যবহার নইলে শিক্ষা হয় না। যেমন